RG Kar কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। তবে আরজিকর কাণ্ডের চার মাস অতিক্রান্ত, এখনও বিচার অধরা। তার মধ্যেই সিবিআইয়ের চরম ব্যর্থতায় একে একে জামিন পেয়ে যাচ্ছেন মেন অভিযুক্তরা। সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, যাদের বিরুদ্ধে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল, সেই অভিযোগে তিন মাস ধরে তাদের জেলে আটকে রেখেছিল সিবিআই। কিন্তু তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে না পারায় গতকালই নিম্ন আদালতে জামিন পেয়ে গেছে ওই অভিযুক্তরা। তার মধ্যেই কিন্তু সিবিআই যে বিস্ফোরক দাবি করেছে, তাদের কাছে উপযুক্ত তথ্য প্রমাণ নেই, তাই তারা চার্জশিট দিতে পারেনি। তবে চার্জশিট দিতে পারেনি মানে এটা নয় যে তদন্ত শেষ হয়ে গেছে। অর্থাৎ ব্যর্থ হয়েও বড় বড় বুলি আওড়াতে শুরু করে দিয়েছে সিবিআই আধিকারিকরা। আর এর মধ্যেই কিন্তু রহস্যের গন্ধ পাচ্ছে গোটা রাজ্যবাসী থেকে শুরু করে বিশিষ্ট জনেরা। রীতিমতো দিকে দিকে সিবিআইয়ের বিরুদ্ধে ধিক্কার থেকে শুরু করে প্রতিবাদ, জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই প্রতিবাদ শুরু করে দিয়েছেন সিবিআইয়ের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু জামিনে মুক্তি পেয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজিকরের দুর্নীতিকাণ্ডের মামলা থাকায় তিনি জেল থেকে বেরোতে পারেননি। তবে গতকাল রাতেই কিন্তু জেল থেকে ছাড়া পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। যে বিস্ফোরক অভিযোগটা করেছিল সিবিআই, টালা থানায় বসেই নাকি ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল তথ্য প্রমাণ লোপাট অভিযুক্তকে বাঁচানোর চেষ্টার, তেমন কিছু একাধিক এভিডেন্স, একাধিক তথ্য প্রমাণ, অডিও রেকর্ডিং, কল রেকর্ডিং তাদের কাছে আছে, কিন্তু চার্জশিট আকারে সেগুলি তুলে ধরতে পারেনি আদালতে সিবিআই। তাই তারা জামিন পেয়ে গেছেন। আর তাই গতকাল রাতেই জামিনে মুক্তি পেয়ে জেল থেকে বেরিয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডল জেল থেকে বেরোতেই চোখের জলে ভাসল তার পরিবার। আচমকাই তার স্ত্রী যা করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চমকে উঠল গোটা রাজ্যবাসী। একই করলেন অভিজিৎ মণ্ডলের স্ত্রী? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। গোলাপি জামার উপর হাত কাটা কালো জ্যাকেট, চশমায় ঢাকা চোখ ছলছল, এই বুঝি দাড়ি কামানো গাল বেয়ে গড়িয়ে পড়ে দু এক ফোঁটা। জামিন পাওয়ার পর শুক্রবার রাতে আদালতের নিচে অপেক্ষায় অভিজিৎ মণ্ডল। পাশে হাতটা চেপে ধরে দাঁড়িয়ে স্ত্রী। আদালতের নির্দেশে প্রায় নব্বই দিন পর জেল মুক্তি হয়েছে আরজিকর কাণ্ডে অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসির।
চোখে মুখে ফুটে উঠেছে বিধ্বস্ত ভাব। যদিও জেলবাস বা জামিন নিয়ে একটাও কথা বললেন না অভিজিৎ। আদালত থেকে বেরিয়ে সোজা উঠে পড়লেন আইনজীবীর গাড়িতে এবং পাশে দাঁড়িয়ে তার স্ত্রী তার স্ত্রী আচমকাই তার হাত ধরে টেনে নিয়ে গাড়িতে তুলে দিলেন অভিজিৎ মণ্ডলকে। সংবাদ মাধ্যমের সামনে স্পিকটি নট, সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে দিলেন না তার স্বামী। আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের দায়ে অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে সোজা গাড়িতে তুলে নিলেন তার স্বামীকে। তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে গত চোদ্দোই সেপ্টেম্বর অভিজিৎকে গ্রেপ্তার করেছিল সিবিআই। ওই একই অভিযোগে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও হেফাজতে নিয়েছিল সিবিআই। যদিও তার আগেই আরজিকরে আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার করা হয়েছিল সন্দীপকে। গ্রেপ্তারির নব্বই দিন পর শুক্রবার সিবিআই আদালতে জামিন পেলেন অভিজিৎ। বিকেলের রায় ঘোষণার পর রাতে আদালতের নিচে দেখা গেল অভিজিৎকে, পাশে স্ত্রী এবং পুলিশ, তার সহকর্মী ব্যাচমেটরা। অভিজিতের চোখ ছলছল, মাঝে মধ্যে এদিক ওদিকে চেয়ে দেখেন, তবে তিনি একটাও কথা বলেননি। সন্ধ্যা নাগাদ স্ত্রীর সঙ্গে নিজের আইনজীবীর গাড়িতে উঠে পড়েন টালা থানার প্রাক্তন ওসি। মনে করা হচ্ছে নিজের বাড়িতে গিয়েছেন তিনি। অভিজিৎকে গ্রেপ্তারের পরে সিবিআই আদালতে দাবি করেছিল আরজিকরে দেহ উদ্ধারের দিন বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলেন সন্দীপ এবং অভিজিৎ। তাদের ফোন থেকে কিছু তদন্ত সাপেক্ষ ভিডিও পাওয়া গেছে। তদন্তকারী সংস্থার আরও দাবি, ঘটনা ধামাচাপা দিতে ধৃতদের মোবাইল থেকে বেশ কিছু ফোন কলও করা হয়েছিল। কয়েকজন সাক্ষীকে ফোন করেছিলেন তারা। এই বিষয়টি খতিয়ে দেখতে চেয়ে দুজনের জামিনের বিরোধিতা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একেবারে আদালতে বিস্ফোরক দাবি করেছিল। যদিও গ্রেপ্তারির নব্বই দিনের মাথায় সিবিআইয়ের তরফে জানানো হয়েছে আদালতে আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারবে না। দ্রুত গতিতে তদন্ত এগিয়ে চলেছে। তদন্ত সম্পূর্ণ হলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে। সিবিআইয়ের এক আধিকারিক এও জানিয়েছেন, জামিন পেয়ে গেছেন মানে তদন্ত শেষ হয়নি। অভিজিতের আইনজীবী মোহাম্মদ সাজিদ বলেন, গ্রেপ্তারির পরে নব্বই দিন হয়ে গেছে, সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি। সিবিআই বারবার বলছে এখনও তদন্ত চলছে। তার অর্থ আমার মক্কেলের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো প্রমাণ মেলেনি, কোনো কিচ্ছু নাই সিবিআইয়ের হাতে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার অভিজিৎ মণ্ডলের আইনজীবীর। অবশেষে জেল থেকে বেরোলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তবে সন্দীপ ঘোষ, আরজিকর কাণ্ডের মহানায়ক সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির অভিযোগ, দুশো কোটি টাকার দুর্নীতিতে যুক্ত সন্দীপ ঘোষ।
তিনি ইডির মামলায়, সিবিআইয়ের মামলায় এই মুহূর্তে জেলবন্দি দুর্নীতির মামলায়। তবে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, সঞ্জয় রায় ছাড়াও এখনও পর্যন্ত কোনো অভিযুক্তর নাম জানতে পারেনি সিবিআই। যে কাজটা করেছিল রাজ্য পুলিশ, রাজ্য পুলিশ ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে বড় সাফল্য দেখিয়েছে। রাজ্য পুলিশের হাতেই কিন্তু সিবিআইয়ের খাতায় যে মেন অভিযুক্ত সে ধরা পড়েছে। কিন্তু সিবিআই চার মাস ধরে তদন্ত করে একজনকেও গ্রেপ্তার করতে পারেনি আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডে। তবে যে দাবিটা বিভিন্ন মহল থেকে বারবার উঠে এসেছে, যেভাবে ঘটনাটি ঘটেছে সেটা চক্রান্ত করে ষড়যন্ত্র করে করা হয়েছে এবং যেভাবে ঘটনাটি ঘটেছে সেটা একজনের পক্ষে এভাবে করা কিছুতেই সম্ভব নয়। এর পিছনে অনেক বড় বড় হাত আছে, বড় বড় মাথা আছে। যে দাবিটা সঞ্জয় রায় তিনিও কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন, তিনি নাকি খুন বা ধর্ষণ করেননি, এর পিছনে অনেক বড় মাথা আছে। সোজাসুজি পুলিশ আধিকারিকদের নাম বলেছিলেন, বিনীত গোয়েলের নাম বলেছিলেন। কিন্তু কখন বলেছিলেন? যখন বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তারপর তার কোনো কথাই কিন্তু ধোপে টেকেনি, কোনো কথাই আদালত গ্রাহ্য করেনি। কারণ এতদিন কেন বললেন না, সিবিআই জেরায় কেন বললেন না, তাহলে তো সিবিআই তদন্ত করে দেখত। এই প্রশ্নগুলো উঠে গেছে। তার মধ্যে সিবিআইয়ের ফের ব্যর্থতায় সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। এবং তার মধ্যেই জামিন পেতেই আদালতের বাইরে যখন দেখা গেল অভিজিৎ মণ্ডলকে, তার স্ত্রী অভিজিৎ মণ্ডলের হাত ধরে টেনে হিড়ির করে টেনে তাকে গাড়িতে তুলে দিলেন। চোখ ছলছল, চোখ দিয়ে জল গড়াচ্ছে অভিজিৎ মণ্ডলের। কিন্তু সবথেকে অবাক ব্যাপার, তাকে একটা কথাও সংবাদ মাধ্যমের সামনে বলতে দিলেন না তার স্ত্রী। আচমকাই যা করলেন তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। বন্ধুরা, আপনারা কি বলবেন? আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেলেন। বন্ধুরা, তাহলে কি সিবিআই পুরোপুরি ব্যর্থ, নাকি এর পিছনে রয়েছে কোনো অঙ্ক, কোনো রহস্য, নাকি এর পিছনে রয়েছে গটাপ? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডেও কিন্তু বিভিন্ন আদালতের বিচারপতিরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহা, সুপ্রিম কোর্ট, নিম্ন আদালত, সিবিআইয়ের ভূমিকায়, ইডির ভূমিকায় চরম ক্ষুব্ধ। বারবার ইডি সিবিআইকে ভৎসনা করেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা তিন বছর ধরে চলছে প্রায়, এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি। একে একে অভিযুক্তরা জামিন পেয়ে যাচ্ছেন। ঠিক তেমনই কিন্তু এই আরজিকর কাণ্ড, যে কাণ্ডটা নিয়ে কিন্তু সোচ্চার হয়েছিল গোটা রাজ্যের মানুষ, গোটা রাজ্য নয় গোটা দেশে একেবারে ঝড় উঠে গিয়েছিল, নিন্দার ঝড় উঠে গিয়েছিল।
প্রতিবাদ জানিয়েছিলেন সমস্ত পেশার সমস্ত শ্রেণীর মানুষ। জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে। মৃতা চিকিৎসকের পরিবার হাহাকার করে মরছেন তার অভাগা মেয়েটার বিচারের দাবিতে, কিন্তু সেই বিচার চার মাস পর এখনও অধরা। বন্ধুরা, এর দায় কার? সিবিআই কি পুরোপুরি ব্যর্থ? রাজ্য পুলিশের তদন্তই কি ঠিক ছিল? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।